आका का अंदाज़ है, जिसने रुख पर मली वो
আজকে আয়োজিত ত্রিপুরা।
আজকে মূলত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মিলাদ দিবস অর্থাৎ জন্ম দিবস, সেই দিনটিকে কেন্দ্র করে গোটা বিশ্ববাসী আজকে এই মিলাদ উদযাপন করেছেন। আমরাও প্রতি বছরের ন্যায় ত্রিপুরা রাজ্যিক গাউসিয়া সমিতি এবং আল্লামা অধ্যক্ষ সৈয়দ শামসুল হুদা রহমতুল্লাহি তাআলা আলাইহি স্মৃতি সংসদের যৌথ উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও এই সুবিশাল র্যালিটি আমার প্রিয় নবীর আবির্ভাবের, প্রিয় নবীর আবির্ভাব দিবসটিকে আল্লাহর হুকুম মান্য করতে গিয়ে আমরা এই পবিত্র সুবিশাল জুলুস এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছি। এটা মূলত আমাদের প্রিয় নবী যিনার কারণে আজকে আমরা এই মিলাদ উদযাপন করেছি, তিনি শুধুমাত্র আমরা মুসলিম ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের জন্য আল্লাহ পাঠায়নি, ওনাকে সমগ্র জাহানের জন্য, সমগ্র জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন। তো সেই পরিপ্রেক্ষিতে বলা যায়, তিনি যেহেতু সমগ্র জাহানের রহমত, তো সেখানে কোনো জাত ধর্ম আসেনি, সবাইকে কেন্দ্র করেই আল্লাহ রহমত বানিয়ে পাঠিয়েছেন। এটা শুধু যে আমরা মুসলমান ধর্মাবলম্বী এই দিনটিকে কেন্দ্র করে আমরা উদযাপন করে থাকি, শুধু তাই নয়, গোটা বিশ্বে এটা পালিত হয়। যেমন আপনারাও এসেছেন, আমাদের সাথে শরিক হয়েছেন। মূলত এটা একটি শান্তির বার্তা আমরা পৌঁছিয়ে দেই এবং সেটা শান্তি সুষ্ঠুভাবে আমরা এই জুলুসটি করি এবং মানুষের মাঝে যেরকম আমরা আমাদের 15ই আগস্ট যে স্বাধীনতা দিবস আমরা উদযাপন করি, আমাদের জাহানের মধ্যে যে আমাদের নবী এসেছেন, সেই দিনটিকে কেন্দ্র করে আমরা সেই রূপে আমরা মিলাদ উদযাপন করে থাকি।
आमना के फूल, अल्लाह ही अल्लाह।
जब के सरकार तशरीफ लाने लगे, नूर की
रोशनी छा गई। हर तरफ नूर। रसूल, अल्लाह ही अल्लाह।
बीबी
आमना के फूल, अल्लाह ही अल्लाह।